পুরান ঢাকার প্রতিটি গলি যেন এক একটা ইতিহাসের সাক্ষী। ঠিক তেমনি পুরনো ঢাকার হৃদয়ে আছে লক্ষীবাজার, যেখানে একদিকে আছে শত বছরের পুরনো বাড়িঘর, অন্যদিকে আছে জমজমাট বাজার আর পুরান ঢাকার মানুষের হাসি খুশি জীবন। আজকে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো ঐতিহ্য, সংস্কৃতি আর ব্যস্ত জীবনের মিলনস্থল এই লক্ষীবাজার। ব্রিটিশ আমলেও এটি একটি জমজমাট বাজার ছিল, বর্তমানে এটি লক্ষীবাজার। পুরান ঢাকা মানেই রঙিন গল্লি, জমজমাট বাজার আর বাহারি রকমের খাবারের স্বাদ। আর এই সব কিছু মিলিয়েই হলো লক্ষীবাজার। সেই লক্ষীবাজার থেকেই সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আশরাফ। এই পানির ট্যাঙ্কি নির্মাণ হয় আঠারোশো আটাত্তর সালে, যা ঢাকার প্রথম ওভারহেড। লক্ষীবাজার পুরান ঢাকার অন্যতম ব্যস্ততম এলাকা, যেখানে ইতিহাস, ঐতিহ্য আর মানুষের জীবন একসাথে মিশে আছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রথমে ছিল একটি স্কুল, পরে কলেজ এবং সর্বশেষে বিশ্ববিদ্যালয়ের রূপ নেয়। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহীর শহীদদের স্মরণে ঢাকা সদরঘাটের কাছে এই পার্কটি তৈরি হয়। প্রথমে এর নাম ছিল ভিক্টোরিয়া পার্ক, পরে মোগল সম্রাট বাহাদুর শাহ জাফরের নামে নামকরণ করা হয়। একসময় এখানে শহীদদের ফাঁসি দেওয়া হতো, তাই এটি এখনও স্বাধীনতার ইতিহাসের এক গুরুত্বপূর্ণ স্মৃতিচিহ্ন। পার্কটি উনিশ শতকের প্রথমার্ধে মৌলভী খাজা আব্দুল গনির উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি হলো মুসলিম গভর্নমেন্ট হাই স্কুল। এখন যেটি দেখছেন এটি কবি নজরুল সরকারি কলেজ। এটি হলো Saint Gregory school and college. পাশেই রয়েছে পবিত্র ক্রুশের গির্জা। পাশেই আছে লক্ষীবাজার শাহী মসজিদ। এখন যেটি দেখছেন এটি ঢাকা মহানগর মহিলা কলেজ। আরেকটু পূর্ব দিকে এগুলি দেখতে পারবেন সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ। নামি দামি শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি পেয়ে যাবেন বাহারি রকমের খাবার এবং টুকিটাকি সংসারের যাবতীয় বাজার। আরও পাবেন মেয়েদের নানান ধরনের কসমেটিক। চাইলে আপনি এখান থেকে কিনতে পারবেন নানান ধরনের সবজি। পাবেন বাচ্চাদের গ্যাস বেলুন সহ মাটির হাঁড়ি পাতিল এবং ব্যাংক। শপিং করতে করতে ক্ষুধা লাগলেই খেয়ে নেবেন চিতই পিঠা নানান ধরনের ভর্তা দিয়ে। পাশেই পাবেন আপনি শিক কাবাব, আরও অনেক কিছু। বাহারি রকমের স্ট্রিট ফুডের পাশাপাশি তান্দুরি চা তো পাবেন। সেখান থেকে তান্দুরি চা খেয়ে এক চুমুক জুড়িয়ে নেবেন আপনার প্রাণ। পোড়া রুটি আর তান্দুরি চা, সে তো কোনো কথাই নেই। লাইভ বেকারি থেকে আপনি নিয়ে নিতে পারবেন নানান ধরনের কেক, পিৎজা এবং নানান খাবার। আরও পাবেন মুখরোচক পানিপুরি, আরও পাবেন চিকেন ললিপপ। সময়ের সাথে সাথে অনেক কিছুই বদলেছে, কিন্তু লক্ষীবাজার আজও ঢাকার প্রাণে বেঁচে আছে তার ইতিহাস, ঐতিহ্য, স্মৃতি, গল্প নিয়ে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।